আমার লাইভে। সবাই চলে এসো, একটু জয়েন করে নাও। Hi, hello, like done, thank you. কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে বলছো বলো? Hi. Hi, like, thank you like করার জন্য। তুমি কোথা থেকে বলছো বলো?
Good afternoon, good afternoon, good afternoon সবাইকে, গুড আফটারনুন সবাইকে। Thank you আমার লাইভে জয়েন করার জন্য। সবাই একটু জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি। বেশি সময় তো আমি থাকতে পারবো না, কারণ তোমরা জানো আমার ছোট মেয়ে যতক্ষণ ঘুমায় আমি ততক্ষণই হচ্ছে করতে পারি লাইভটা। কেমন আছো ভাই? মেয়ে কি, মেয়ে কেমন আছে? ভালো আছি গো, মেয়েও ভালো আছে। কি করছে মেয়ে? ছোট মেয়ে শুয়েছে, ঘুমিয়েছে। আর বড় মেয়ের পরীক্ষা আজকে থেকে শুরু, রিটেন পরীক্ষা আজকে থেকে শুরু, গিয়েছে পরীক্ষা দিতে। আর বলো না। এই তোমরা কেমন আছো বলো সবাই। কমেন্ট একটু করতে থাকো, প্রথমেই জয়েন করেই সবাই চলে যেও না, একটু কমেন্ট করে নাও, তারপরে না হয় যেও একটু একটু সময় দিয়ে।
সবাই একটু জয়েন করে যাও, কমেন্ট করে জানাও কি করছো। মেয়ে কেমন আছে? কি করছে? ও মেয়ে কি করছে? মেয়ে, ছোট মেয়ে ঘুমোচ্ছে গো। আর বড় মেয়ের পরীক্ষা, পরীক্ষা দিতে গেছে। আজকে থেকে পরীক্ষা শুরু হলো। তোমরা বলো, তোমরা কি করছো? কার খাওয়া হলো না হলো? তোমাদের ওদিকে আজকে বৃষ্টি কেমন হচ্ছে বলো? কার কার ওখানে বৃষ্টি হচ্ছে? রান্না খাওয়া হলো? রান্না খাওয়া হলো? কি খেলে আজকে? ও হ্যাঁ গো, রান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে।
আগে থেকেই বলে দিয়েছো কি খেলে আজকে। আজকে অমাবস্যা লেগে গেছে তো সেই জন্য আমাদের নিরামিষ হয়েছে। ডাল হয়েছে, তারপরে কচুর গাঠি, যে ছোট ছোট কচুগুলো পাওয়া যায় না, সেগুলো দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে। তারপর কুমড়ো ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা এগুলো দিয়ে একটা সবজি হয়েছে। আর কি হয়েছে, সজনে ফুল। দুদিন প্রচুর বৃষ্টি হয়েছে তো আমাদের এখানে, আর দুদিন প্রায় প্রতিদিন এত এত করে ফুল এনেছি দুদিন। এত তো ফুল কালকে এনেছিলাম আর আজকে এনে ওটা দিয়ে আর ডাল বেটে সেটাকে দিয়ে বড়া করেছি। ব্যাস, এই চারটে তরকারি হয়েছে। তোমাদের কে কার কি হয়েছে বলো, কে কি কি রান্না করলে বলো। কে কি রান্না করলে বলো। সবাই গেলে কোথায়? সবাই একটু জয়েন করো, একটু কমেন্ট করো। এক্ষুনি এসে চলে গেলেই হবে বলো? তাহলে আমি তোমাদের টাইম কি করে দেব? আমি ওরকম টাইম তো দেই না, আমি যখন যাই যার কাছে যাই কথাই বলে যাই। খুব অসুবিধা না হলে এই যে মেয়েকে খাওয়ানো বা এরকম কিছু হাতে যদি কাজ না থাকে আমি তার সঙ্গে কথা বলে যাই। কথা বলে মানে যেভাবে আমরা কথা বলি, লিখে লিখেই যাই, টাইপ করে যাই। হ্যাঁ, তো একটু সময় দাও, তাহলে আমিও তো সময় দিতে পারবো বলো।
একটু সময় দিয়ে যাও, যাতে আমিও তোমাদেরকে সময়টা দিতে পারি, সেরকম একটু সময় দিয়ে যাও। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আজকে বৃষ্টি হয়নি গো আমাদের এখানে, আজকে মেঘ মেঘ করেছে, বৃষ্টি হয়নি।
হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো। বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। যাই হোক, কমেন্ট করো, যা কমেন্টই করো না কেন করো, মানে বাজে কমেন্ট ছাড়া ভালো কমেন্ট। <laughs> সবাই তো বলে ভালো কমেন্ট, খারাপ কমেন্ট না আর কি।
হা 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 হা। ঘুম পাচ্ছে আমার তো এইভাবে বসে বসে। কতক্ষণ বসে থাকবো? আর 15-20 মিনিট হয়ে গেল। আজকে আজকে রাতে শোষণ পথ করি হায় হা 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 হা। হাসিও পাচ্ছে। হ্যাঁ। পড়ে যাচ্ছে বারবার করে ফোনটা, স্লিপ করে করে। হা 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 হা। হাই কেও। হা হা কি বলতে চাইছো? হাসছো কেন গো এত? হা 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 করে। হা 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 হা। একটু কমেন্ট করতে থাকো তোমরা। হাই কেও, কেও মানে কি বলছো গো? কেওটার মানে কি? কেও মানে কি বলতে চাইছো? মনে হচ্ছে এরকম লাইভটা অন করে দিয়ে ঘুমিয়ে যাই। তোমরা একটু কমেন্ট করো। কেওটার মানে কি বলতে চাইছো বুঝতে পারলাম না। হাই কেও মানে হাই আর কিছু বলতে চাইছিলে, কেমন আছো এরকম কিছু?